প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
মারিয়া।
খুব সুন্দর নাম মারিয়া আপু। কি করেন আপনি?
আমি এমনি কাজ কাম করি।
বিয়ে শাদী হয়েছে?
না, এখনো বিয়ে শাদী হয় নাই।
বিয়ে শাদী হয় নাই। পরিবারে কে কে আছে?
পরিবারে আমার মা আছে।
মা আছে, আর কেউ নাই?
হ্যাঁ, বাবা আছে, বাবা বিয়ে শাদী কইরা চলে গেছে।
আচ্ছা আচ্ছা। তো সংসার কে চালায়?
এখন আমি আমার মা কাজ কাম করে চলি।
আপনি, আপনার মা কাজ কাম করেন, দুজনেই কাজ করেন?
জি।
আচ্ছা আচ্ছা। বড় ভাই ঠাই নাই?
না, আমার ভাই নাই।
বোন টোন?
বোন আছে একজন।
ছোট?
বড়, বিয়ে শাদী হয়ে গেছে।
আচ্ছা, বিয়েটা কে দিছে?
কে দিছে? আমার দাদা দাদি দিছে বিয়ে।
আচ্ছা, তো মা দেয় নাই?
মা আর কোথা থেকে টাকা পয়সা পাবে? আমরা হচ্ছে অসহায়।
মানে দাদা দাদি দিছে আর কি, মিলিয়ে ঝিলে সবাতে চান্দা চান্দা উঠায় বিয়া দিছে।
হ্যাঁ, সবাই মিলাই ঝিলা সাহায্য করে বিয়ে শাদী দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনি কি জন্য আসলেন?
এখন আমরা একটা ভালো মনের মানুষ চাই, বিয়ে শাদী বসবো এরকম।
পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা বেশি করা হয় নাই।
কেন হয় নাই?
এখন বাবা নাই, এখন মা আছে, এখন আমরা কিভাবে চলবো? আর্থিক সমস্যার কারণে পড়াশোনা করা হয়নি, মানে অল্প একটু পড়াশোনা করা হয়েছে মাদ্রাসায়।
আমি মানে পড়াশোনার ইচ্ছা ছিল?
জি, অবশ্যই ছিল।
আচ্ছা, তো এখন যে ইউটিউবে আসলেন, কোনো পছন্দ আছে আপনার?
এখন পছন্দ অপছন্দ কি, যে বিয়ে শাদী করবে পছন্দ করবে তার কাছে বসবো।
সে যদি বিবাহিত হয়
বিবাহিত হলে সমস্যা নেই, আমার যদি ভরণ পোষণ করে আমার সমস্যা নেই।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে।
নম্বর বলতে পারেন?
হ্যাঁ আছে।
হ্যাঁ, এই নাম্বারে কি ইমো আছে?
এই নাই, মনে নাই নাম্বার।
আচ্ছা, তোর নাম কি বললেন? মারিয়া না?
জি।
তো দর্শক, তার নাম্বারটা 01950464536। আমি নাম্বারটা আবারও বলছি, 01950464536। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।